নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, আমি কিন্তু নাইটি পরেই আছি বন্ধুরা। এটা আমাদের জাতীয় ড্রেস বলতে পারো, তাই না? নাইটিটা মহিলাদের। হ্যাঁ, এই নাইটির উপরেই দেখো একটা স্টোল নিচ্ছি, যেহেতু ভিডিও করবো সেই জন্য একটা স্টোল বা একটা চাদর বা একটা ওড়না কিছু একটা নিয়ে আমি ভিডিওটা করি। আর নাইটিটা যদি খুব ভালো নতুন হয়, একদম নতুন হয়, তাহলে মনে হয় না নেওয়ারও দরকার পড়ে না, কারণ এইটুকুই তো দেখা যায়, এই এইটুকুই দেখা যায়, তো কুর্তির মতোই লাগে ওপরটা, সেরকম নাইটি হলে। আর আমার এটা নাইটিটা খুব একটা নতুন নয়, তো সেই জন্য আমি ভাবলাম যে একটা স্টোল নিয়ে বসাই ভালো। তো এই আমাদের মহিলাদের জাতীয় ড্রেস নিয়ে আমরা অনেক কথা বলেছি, অনেকেই অনেক কথা বলেছি যে এই নাইটি পরে রাস্তায় বিচরণ করলে সত্যিই খারাপ লাগে। বাট নাইটি মানে হচ্ছে রাতের ড্রেস, তাই না বন্ধুরা? রাতেই পরা বা ঘরে পরাটাই স্বাভাবিক। কিন্তু কেউ কি বলতে পারে, আপনারা বলুন, কেউ কি বলতে পারে এই নাইটিটা বেশ্যাদের ড্রেস, সোকল্ড প্রস্টিটিউটেড ড্রেস? বলতে পারে? কারা বলতে পারে জানেন? সোকল্ড শিক্ষিত বলে দাবি করে যারা, হ্যাঁ, আর মূল্য আমাদের একদম কি বলবো, নেত্রী নেত্রী ভাব, হ্যাঁ, নেতৃত্বের অভাব, এরকম মানুষজন বলে যে নাইটিটা নাকি বেশ্যাদের ড্রেস। তো এইখানে ওই প্রফেশনটাকে কি ছোট করা হলো না? কেউ বলেছে প তয়সী তয়াকার, সেইটা একজন বলে, যাকে আমরা ঘোড়া বলি, তো তাকে তার আমি কিন্তু তার হয়ে নেগেটিভ ভিডিওই করি তাকে নিয়ে, অলমোস্ট আমি তাকে নিয়ে কোনোদিন পজিটিভ ভিডিও করি না, যাকে আমি ঘোড়া বা দালাল এরকম নামে পরিচিত। তো সে তো সবসময় নাইটি পরেই ভিডিও করে, সেই জন্য তার গায়ে লেগেছে ব্যাপারটা, এবং আমাদের মতো মানুষদেরও গায়ে লেগেছে কথাটা। কারণ অলমোস্ট কি বলবো তোমাদের, টোটাল সব মহিলারাই, আমার মায়ের মায়েদের বয়সী যারা, তারা ছাড়া তারা ঘরে শাড়ি পরে, আর সবাই মোটামুটি আমার মায়ের বয়সী মানুষরাও নাইটি পরে। আমার মা পরে না সেটা আলাদা কথা, কিন্তু নাইটি সবাই পরি। আমার যারা বলছে বা যে বলেছে যে এটা বেশ্যাদের ড্রেস, আমার মনে হয় সেও তো নাইটিটাই পরে বাড়িতে, তাই না? পরে। বাট দেখুন সোশ্যাল মিডিয়ায় এসে কি কথা বলে গেছে, এটা বেশ্যাদের ড্রেস। কি বলবেন বলুন তো? এই কথার উপরে কিছু ভাষা আছে কারোর? আপনাদের বলার কোনো ভাষা আছে? কি বলা যেতে পারে? এবং তারাই অনেক রকম কথা বলছে যে এখানে গিয়ে কমপ্লেন করা হবে, শুনলাম ওখানে গিয়ে কমপ্লেন করা হবে, তাদের অ্যাসোসিয়েশনগুলো আসবে, এসে হল্লা করবে, ওই করবে, অনেক কিছু করবে, অনেক কিছু করবে, কি বলবো আর। তো চলো, এই একটা নাইটি নিয়ে পয়েন্ট বললাম। এরপরে আসি আমি ওই কি বলে ওটাকে, খাসি, প্রীতমের খাসি একটা লাইভ করছিল, প্রীতমের খাসি একটা লাইভ করছিল, সেই লাইভে বলছে মান সম্মানটা তো আগে, ওটা চলে গেলে তো পাওয়া যাবে না, ওটা চলে গেলে পাওয়া যাবে না। রিয়েলি? এই যে খাসি, আপনাদের আবার মান সম্মান, মান সম্মান কি জিনিস জানেন আপনারা? মান সম্মানটা কি জিনিস? মান সম্মান আপনাদের, সেটা আবার যাবে? হাসি হাসান না আপনি, হাসি পাচ্ছে। যাই হোক, আপনার এই মান সম্মান কথা শুনে তাও একটু হেসে নিলাম। হাস্যকর কথা বলবেন না, ঠিক আছে? লোভী মহিলা একটা, লোভী, অসভ্য, মানে ক্রুকেট, সেলফিশ, নারী আপনি একটা, বুঝতে পেরেছেন? প্রীতমের খাসিকে বললাম আমি, যে ঘরের লোকের নামে লাইভে চড়ে চড়ে, আচ্ছা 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 আচ্ছা, ও আপনাকে তো লাইভে চড়তে হবে, এখন তো নতুন নতুন চ্যানেল চ্যানেল না, নতুন নতুন চ্যানেল, সেই চ্যানেলটাকে তো একটু এটা করতে হবে না? কত লোভী না, যারা যার জন্য চ্যানেল খোলা হয়েছে তাদের এগুলো বন্ধ করিয়ে এখন আপনারা তো উঠছে উঠছেন উপরে। উঠুন উঠুন, দেখুন কতদূর উঠতে পারেন, কদিন উঠতে পারেন, এই দেখুন চেষ্টা করে। পেটে যদি বিদ্যে না থাকে সে কোনোদিন চাকরি পায় না, এটা আমরা জানি। বিনা বিদ্যেতে কারোর একটা চাকরি হয় না, সে যেই চাকরি হোক, ঠিক আছে? তো আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি না থাকে আর কদিন বেচবেন দিদি জামাইবাবুকে? শেষ হয়ে যাবে তো, সব শেষ হয়ে যাবে, কতদিন বেচবেন? হুম, চলুন দেখুন, আমরা দেখতে থাকি কতদিন আপনি বেচতে পারেন। বেশিক্ষণ লাইভটা দেখিনি, এই একটা কথা শুনলাম, আপনার লাইভ অফ করে দিলাম, চলে এলো সামনে, সেই জন্য ওইটুকু শুনলাম, ওইটুকু পয়েন্টই আপনাকে বললাম। আপনারা ওইটা মনে হয় ওটা আপনার ছেলের বউ ছিল, যে খুব গলা নাড়িয়ে, যার খুব প্রশংসা প্রীতমের মায়ের কাছ থেকে শুনেছিলাম আমি। যাই হোক, চলো এই পয়েন্টটাও বলে দিলাম। এরপর আসি আমি, এই যে তিনটে ছেলে মেয়ে, আমাকে অনেক নতুন বন্ধুরা, তোমাদেরকে আমার অনেক ভালোবাসা, যারা আমার কমেন্ট বক্সে এসে তোমাদের নিজেদের মতামত প্রকাশ করছো, নিজেদের মান, নিজেদের অভিমান, নিজেদের ক্ষোভ হ্যাঁ উগলে দিচ্ছ, একটা জায়গা পেয়েছো তোমরা যেখানে উগলানো যাবে, উগলাচ্ছ, খুব ভালো লাগলো আমার, যে সত্যি অনেক মানুষ ভালোবাসা দিয়েছে, যে আমার কথাকে তারা মান্যতা দিয়েছে, আমার কথাকে তারা তাদের ভালো লেগেছে, তাদের মনের কথার সাথে ম্যাচ হয়ে গেছে, যার জন্য বহু বহু মানুষ এসে আমাকে ভালোবাসা দিয়ে গেছে। তোমাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার আসি আমি, অনেক একজন আমার ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে, দিদি ওরা তিনজনাই ঠিক না। হ্যাঁ আমি বলেছি, আগেই বলেছি যে ওদের তিনজনাকে আমি কাউকেই সাপোর্ট করি না, ফার্স্ট থেকেই, প্রথম থেকেই। আমার ভিডিও করাই আছে, আমার ভিডিওতে এখনো গেলে জল জল করবে, আমি তিনজনার কাউকেই পছন্দ করি না। বাট অ্যাট প্রেজেন্ট যে সিচুয়েশনটা চলছে ওয়াইটিতে, তার উপর ভিত্তি করে কিছু কথা বলতে আসি, ব্যাস এটুকুই। অন্যায় মনে যদি মনে হয় যে ছেলের এই মেয়েটা বা এই মানুষটা যতটুকু অন্যায় করেছে তার থেকে বেশি ওকে ফাঁসানো হচ্ছে, রিভেঞ্জ নেওয়া হচ্ছে, তখন দুটো কথা বলতে আসি, এটুকুই আমার ভূমিকা, এর বেশি কিছু নয়। তো তাহলে এই যে তিনটে ছেলে মেয়ে, হ্যাঁ এই যে সংসার করতে গেছে যার কাছে, যে মেয়েটি যার কাছে সংসার করতে গেছে, সেই মেয়েটি নোংরা যে নোংরামি করেছে এগারো মাস ধরে, সেই নোংরামিটা কারোর চোখে পড়ছে না। তবে হ্যাঁ এটুকু আমি বলবো, চোখে পড়বে, সময় এলে ঠিকই চোখে পড়বে এবং পড়ানো হবে, শুধু একটু সময়ের অপেক্ষা, শুধু একটু সময়ের অপেক্ষা। এই মেয়েটি এগারো মাস ধরে বিভিন্ন ছেলেদের সাথে ওখানে বাড়িতে রঙ্গলীলা বানিয়েছে, এমনকি এই ড্রিঙ্কস, সিগারেট, হাফ প্যান্ট, নানা রকম অশ্লীল ড্রেস পরে তখন সিঁদুর শাখা উঠিয়ে দিয়েছিল। চলো সিঁদুর শাখাটা তাও ম্যাটার করছে না, আমি বাদই দিলাম। এগারো মাস ওই ছেলেটাকে ভুলে নিজের বাপের বাড়িতে বসে বিভিন্ন ছেলের সাথে রঙ্গলীলা বানিয়েছে। এখানেও অ্যালিগেশন দেওয়া হয়েছিল যে ওই প্রীতম নাকি পাঠিয়েছে, সেটাও প্রমাণ হয়ে গেছে যে ও পাঠায়নি, সেটাও ভুল ইনফরমেশন এখানে ছড়িয়েছে, ভুল ইনফরমেশন ছড়িয়েছে এই তানারাই, তানারাই যাদের এই তানাদের নিয়ে যাদের সকালে আমি ভিডিও করলাম যে সে তাকে তাদের নাকি ইয়ে পাঠিয়েছে, প্রীতম পাঠিয়েছে, না প্রীতম পাঠায়নি। এই এগারো মাস অন্যান্য ছেলেদের সাথে রঙ্গলীলা করার পর সে গেছে হঠাৎ করে টপকেছে নাকি শ্বশুর বাড়িতে লিগ্যাল ওয়াইফ। আচ্ছা, এই এগারো মাস ও ডিভোর্স ফাইল করে মায়ের মা বাবার বাড়িতে ছিল, তখন সেই সময়টা তার প্রাক্তন স্ত্রী, প্রথম স্ত্রী যাকে যার সাথে ডিভোর্স হয়ে গেছে তার সাথে ইন্টিমেট হয় বা ইয়ে হয়, কাছাকাছি হয়, হতে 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 তাদের মধ্যে আবার পুনরায়, তার তো ওয়াইফ ছিলই আগে, হ্যাঁ তো হয়েছে। তো তারা ভেবেছিল যে যদি এই মেয়েটা যাকে যে কেস করেছে ডিভোর্সের, দ্বিতীয় জন কেস করেছে ডিভোর্সের, ফোর নাইনটি এইট কেস করেছে, হ্যাঁ একবার জেল খাটিয়ে এসছে, এই মেয়ে মাথা থেকে নেমে গেছে, ভালোই হয়েছে, ডিভোর্সটা ফাইলও করা হয়ে গেছে, ডিভোর্সটা দিয়ে দেবো, আমি মুক্ত হয়ে যাবো, যদি মনে হয় তাহলে আমি প্রথম বউয়ের সাথে আবার বিয়ে করে নেবো। এটাই ওদের প্ল্যান ছিল, মেবি এটাই ওদের প্ল্যান ছিল। যখন ঢুকিয়েই দিয়েছে প্রথমটাকে, যা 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 ওর সাথে কর, ওরা এই দ্বিতীয় জ্বলবে, এরকম মানুষ আছে। এখন তার অ্যান্টি হয়ে গেছে, ছেলেটার অ্যান্টি হয়ে গেছে, কিন্তু আজ থেকে আট ন মাস দশ মাস আগে বলেছে প্রথম ওয়াইফকে বলেছে যা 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 ওর সাথে যা, অনেক কিছু নিয়ে যাবি যাতে তোর প্রোটেকশন হয়, এইরকম উস্কানিমূলক কথা সবই আছে ভিডিওতে, সবই আছে, কিছু আসছে না সামনে, আসবে না। কারণ কি, পর্দা পর্দা মে রহনে দো, পর্দা না উঠাও, হ্যাঁ না, পর্দা মে রয়ে গেছে ওইগুলো। আর যারা এইটুকু দোষ করেছে সেই দোষটাকে এত বড় বানিয়ে নিজেদের ইনফ্লুয়েন্স খাটিয়ে ভুয়ো গল্প দিয়ে অনেক কিছু করা হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। তো এই ছেলে, এটা আমার যেটা বক্তব্য, তাহলে এই যে বলা হচ্ছে যে আমি কম্পারেটিভলি একটা তুলনা করছি যে এই যে ছেলেটাকে বলা হচ্ছে দুশ্চরিত্র, ওর এই পাওয়া গেছে, ওর ওই পাওয়া গেছে, তোর তার সেই পাওয়া গেছে, তো এইরকম যদি ওই মেয়েটার ফোনটা কেন সিজ করে সমস্ত করা হলো না, দেখা হলো না যে মেয়েটা কি কি রঙ্গলীলা ঘটিয়েছে এই এগারো মাস ধরে, এটা কেন করা হলো না, এইটা কেন কেন করা হলো না, সেটা আমার বক্তব্য। এটা কেন করতে পারলো না, কিসের ভয়, কিসের ভয়, জেনে নিন আপনারা। হয়তো প্রশাসনের কাছে ফোন যায়নি, বাট এটুকু আমি শিওর যে নিজের বাপের বাড়িতে বসে একটা না দুটো না তিনটে না চার তিন চারটে ছেলের সাথে রঙ্গলীলা বানিয়েছে, এমনকি বিয়ে পর্যন্ত দিয়ে দেবে এমনও কেস পজিশন, এমনও সিচুয়েশন চলেছিল যে তার সাথে তার বিয়েও হয়ে যাবে। তারপরে ছেলেটা কি তার জন্য বসে থাকবে, কখন ও আসবে, ডিভোর্স ফাইল করে দিয়েছে, তার সাথে বিয়ে হয়ে যাবে, হঠাৎ করে লিগ্যাল ওয়াইফ, কেন কেন মাথায় কোশ্চেন আসছে না বন্ধুরা, কেন এখানে কিসের খেল, কিসের প্ল্যান, কিসের চাতুরতা, সব আছে, সব আছে ভিতরে ভিতরে অন্য পরিকল্পনা সাজানো। আজকে যদি ওই ছেলেটার ফোন সিজ করা হয়েছে, তাহলে ওই ছেলেটার শাশুড়ির ফোনটা দিয়ে কেন কালকে নাইটি পরে ভিডিও করেছে, লাইভ করেছে? ওর মাসি কি করে লাইভ করতে পারে?
এতটা অডাসিটি কি করে পায়? আর এদিককার যারা আছো তারা ওই তোমরা যাও, দেখো আমরা একটা ঘরোয়া সংসারের মানুষ, আমরা হুটোপুটি করতে পারবো না, আমাদের একান্ত প্রয়োজন না হলে বেরোতে পারবো না। আমি তোমাদেরকে জানাবো, যারা এইগুলো তোমাদের মনে হবে যে এগুলো অন্যায় হচ্ছে, তোমরাও এই যে ছেলের শাশুড়ি, ছেলের লিগ্যাল ওয়াইফ এখন যে আছে তার, তারপরে ছেলের মাসি, এদের ফোনগুলো থানায় জমা দেওয়ার মতো ব্যবস্থা করো, থানায় জমা দেওয়ার মতো ব্যবস্থা করো এবং খুঁজে বার করো যেই যেই গ্রাউন্ডে এই ছেলেটার <clears throat> phone সিজ করা হয়েছে, সেই তার মধ্যে অলমোস্ট এইটি পার্সেন্ট কজ এদের ফোন থেকেও পাওয়া যাবে, এদের ব্যাক ভিডিও থেকে পাওয়া যাবে, সমস্ত কিছু এদের মধ্যেই বর্তমান আছে। তাহলে সেইগুলো জিনিসগুলো নিয়ে তোমরা যারা একটু খালি হাত আছো, মানে আমাদের মতো সংসারে জর্জরিত নাই, যারা একটু ফ্রি আছো, যারা একটু ফ্রি আছো যে ব্যাকের চিন্তা, আমার একটা ছেলে আছে, অটিস্টিক ছেলে আছে বাড়িতে, আমরা দৌড়ি, এত দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করা আমার পক্ষে সম্ভব হয় না, তো একান্ত প্রয়োজন না হলে করা, মানে একান্ত খুব দরকার যদি নিজের ক্ষেত্রে হয় তখন তো বেরোতেই হবে, সেটা তো কোনো বড় কথা নয়। কিন্তু আমি তোমাদেরকে বলছি, যারা এই ম্যাটারটা নিয়ে ভাবছো, তোমরা ঠিক এই বেস গ্রাউন্ডে গিয়ে প্রশাসনের কাছে যাও, গিয়ে এদের ফোনগুলো সিজ যাতে হয় সেই ব্যবস্থা করো, এদের ফোনগুলো যাতে সিজ করা হয় সেই ব্যবস্থা করো, এবং যত রকম ভিডিও সোশ্যালে সোশ্যালকে হ্যাম্পার করার মতো যা যা ওরা করেছে সেইগুলো তোমরাও জমা দাও, তোমরাও জমা দাও। সমস্ত কিছু কালেক্ট অলরেডি আমাদের অনেকের কাছে করা আছে এবং ব্যবস্থা অলরেডি চলছেও চলছেও। তো যাই হোক, আমি তাদেরকেই বলবো ব্যাপারটার উপর নজর দিতে। যে গ্রাউন্ডে ছেলেটাকে ক্ষতি করা হয়েছে সেই একই গ্রাউন্ডে বাকি দুটো ওই এই দিশানি বলে মেয়েটাও নাকি লাইভ করতে পারবে না শুনছি আমি, তো তাহলে আর বাকিরা কেন করতে পারবে? তারা কি সাধু পুরুষ? তারা কি সাধু পুরুষ? নো, একদমই নয়। তো তারা কেন বেঁচে থাকবে? তাদের ফোনগুলো সিজ করা হোক, তাদের ফোনে দেখা হোক কি কি আছে কি কি নেই, ঠিক আছে? আর আরেকটা কথা জানিয়ে রাখি, এই যে হাইকোর্টে যাওয়া হয়েছিল, কিছু মানুষ লেজ ধরে তাদের চ্যানেল গ্রো গ্রো করার জন্য ছুটেছিল, তো ওইখানে কি হলো ঠিক মাথায় আমার মাথার উপর থেকে না এরোপ্লেনের মতো স্নো করে বেরিয়ে গেছে। ওটা নিজের কোনো পার্সোনাল কাজ ছিল কারোর, সেই কাজটা করতে গিয়ে শো ফর শো ওইসব ছবি ছবি তুলে নিয়ে এসে মানুষকে মানে একটা ওই ইয়ে বলে না মরীচিকা, মরীচিকার মতো একটা জিনিস দেখানো হয়েছে। হ্যাঁ, এক নম্বর। দু নম্বর হচ্ছে আর একটা যেটা ওই ছেলেটার বাড়ি যেখানে, সেই সেখানে গিয়ে যখন পিকনিক বানানো হলো, ছোলা ভাজা, পাঁপড় ভাজা, মুড়ি ভাজা খেয়ে শর্টস রিল বানিয়ে আসা হলো, অনেক কিছু জমা দেওয়া হলো, সেইখানে ঠিক কটা মানুষ ছিল গুনে গুনে হার্ডলি বারো তেরো জন ছিল। মাস কথাটা, মাস মাস ইয়েতে যে পিটিশন জমা পড়ে বা এটা জমা পড়ে ওটা জমা পড়ে, তো বারো জন তেরো জন নিয়ে তো মাসটা হয় না, না মাসটা হয় না ঠিক। মাস মানে কতটা, কত লোক হলে সেটাকে মাস বলা হয়, আমাকে একটু জানাবে তো তোমরা। হ্যাঁ, তো যাই হোক, কেউ হয়তো বাড়ি থেকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। তো আমাদের যদি এইরকম কিছু ব্যবস্থা করা হয়, আমরা দেখিয়ে দেব ঠিক মাস কাকে বলে, মাস পিটিশন কাকে বলে, এটা আমরা দেখিয়ে দেবো। শুধু একটু ওয়েট করুন, হ্যাঁ একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন। মাস ইয়েতে কি বলে ওটাকে, পিটিশন বা কোনো অ্যাপ্লিকেশান বা কিছু জমা পড়ে, তো সেই মাস কাকে বলে সেটা আমরা দেখিয়ে দেবো, নট বারো তেরো জন। তবে যারা তোমরা আমার কমেন্ট বক্সে আসছো, অন্যান্যদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করছো, তোমরা যোগাযোগ রাখবে, কখনো প্রয়োজন হলে ভিডিওর মাধ্যমে যখন বলা হবে তোমরা অবশ্যই সেই জায়গায় পৌঁছাবে, আশা করি পৌঁছাবে। তো ব্যবস্থা আমরাও কিছু না কিছু নিতে চলেছি, তো দেখা যাক কি হয়। কারণ দেখো, আমরা যদি এক জায়গা থেকে সলিউশনটা পেয়ে যেতাম যে উনি হ্যাঁ সবারটা সমানভাবে দেখছে, তাহলে আমাদের আর এইসব ঝামেলা করার কোনো দরকার ছিল না। বাট যখন দেখছি যে একই অন্যায় আরও অন্য লোকরাও করে রেখেছে, তাদেরটা দেখা হচ্ছে না, তাদেরকে কোলের আঁচলের মধ্যে নিয়ে এখানে বুকে আগলে রেখেছে, আর বাকি অন্য অন্যকে ধ্বংস করার পথে এই অন্যায় অবিচার না আমাদের মতো আম পাবলিক, আম জনতা ঠিক কুছ হজম নেই হতা হয়, তাই না বন্ধুরা? হজম নেই হতা হয়। তো চলো, আমার তিনজনার কাউকেই যে আমি আগের ভিডিওতেই বলেছি কারোর হয়ে আমি বলছি না, আমি কম্পারেটিভলি ব্যাপারটা বোঝা বোঝানোর চেষ্টা করছি। যদি এটা অন্যায় হয় তাহলে এটাও অন্যায়, যদি ওটা অন্যায় হয় তাহলে এটাও অন্যায়। নাইটি পরা যদি বেশ্যাদের ড্রেস হয়, কালকেই নাইটি পরে লাইভ করেছে ওই ছেলেটির শাশুড়ি, প্রীতমের শাশুড়ি, উইদাউট ইনার গার্মেন্টসে, উইদাউট ইনার গার্মেন্টসে পুরো ক্যামেরার সামনে করে ছোট লোক অসভ্য নারীর মতো লাইভ করেছে। তাহলে কি উনি বয়জফলা একার তালবিষয় আকার? অ্যাকচুয়ালি উনি ওটাই, অ্যাকচুয়ালি উনি ওটাই, তার প্রতিফলন তো তার ছবিতে আসবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু যারা নাইটি পরে তারা তো ওইটা নয়, এটা তো ভুল বার্তা না। যে যিনি এ কথাটা বলেছেন সেও হয়তো নিজে বাড়িতে ওটাই পরে, বাট হ্যাঁ এই নাইটি, স্লিভলেস নাইটি পরে যারা ভিডিও করে, অনেক বহু এই ভিডিও তো পুরো ওয়ার্ল্ডে ঘোরে না, তো সেটা যার যার ব্যাপার। কেউ যদি মনে করে আমি আমার শরীর দেখাবো, দেখছি তো হাত তুলে তুলে আন্ডার আর্মস দেখাচ্ছে, হ্যাঁ মানে আর কি কি দেখাচ্ছে সেটা আমার আর বলার রুচি নেই, আর রুচি নেই। কারো রুচিতে যদি বাঁধে না যে আমি হাত তুলে দেখাবো না, তাকে আপনি কি বলবেন, কি বলবেন? হ্যাঁ, তাও যদি ইয়াং মেয়েরা হতো তবু মনা যেত ছোট মেয়ে, চলো এখনকার বয়সের মেয়ে ছেড়ে দেওয়া যায়। বুড়ি বুড়ি মাতারিরা, বুড়ি বুড়ি মাতারিরা হাত পা তুলে এদিকে, মানে কি বলবো, আমার ভাষা মুখে আনা যাবে না। এই হচ্ছে ওয়াইটি বা আমাদের সমাজের অবস্থা। তো একজনকে শিক্ষা দিতে দিয়ে কি কোনো লাভ হবে? এমন কাজ করা দরকার আমাদের, যারা যাদের জায়গা আছে বলে বলে যে আমরা এইখান থেকে বিলং করি, এই অর্গানাইজেশন থেকে বিলং করি, এই ফাউন্ডেশন থেকে আমরা বিলং করি, তো তাদের আমার মনে হয় না যে এক চোখ খুলে বিচার করা, এক চোখের দিকে তাকিয়ে করা। হুম, যদি দুটো চোখ খোলা থাকতো না, অনেক মেম্বার পেত, যে মেম্বার পাওয়ার জন্য হয়তো আগমন, তো ওনার ফাউন্ডেশনে হয়তো অনেক মেম্বার পেত, হয়তো আমিও জয়েন করতে পারতাম, হয়তো আমিও মেবি জয়েন করতে পারতাম। বাট বিচার যখন এরকম হয়, এরকম মানসিকতা তো আমার নেই। তো আমি যখন বিচার পাওয়াতে যাব, ব্যালেন্স করে দুজনকেই যেন সবাই খুশি থাকে, যেন সবাই খুশি থাকে। একজনকে এইখানে তুলে আর একজনকে মাটি পুঁতে দেবো, ভাই ইয়ে মেরি বাস কি বাত নেই হ্যাঁ। তো চলো বন্ধুরা, আজকে আমার বিকেলের ভিডিও ছিল এটাই।
চলো আগে আগে দেখি কি হয়। তো এটাই আমার বলার যে একটা মানুষের, আমি প্রীতম প্রীতম বলবো না, একটা মানুষ, একটা মানুষের রুজি রুটি বন্ধ করে রাখা হয়েছে তাদের দুজনকে, কিনা আমি এই ফাউন্ডেশনের নেত্রী বা কিছু বা কিছু বলে সেইখানে অ্যাডমিট করে এইগুলো করানো হয়েছে। তো দেখো ভাই, আমাদের তো ভাই আমরা নেত্রীও নই, আমরা ক্ষেত্রীও নই, কোনোটাই নই, আমরা সিম্পল হাউসওয়াইফ। তো আমাদের পক্ষে যেটা করা সম্ভব আমরা ঠিক ততটুকুই করব, আমাদের পক্ষে ঠিক যতটুকু করা যাবে আমরা ঠিক ততটুকুই করব। আর অবশ্যই মানুষের পাশে দাঁড়াবো, এরকম কেউ যদি বিপদে পড়ে দাঁড়াবো, বাট যার পাশে দাঁড়াবো তাকেও শক্ত হতে হবে, তাকেও শক্ত হতে হবে। তার অনেক ভুল আছে, এই যে প্রীতমের কথা বলছি, প্রীতমের কথা বলছি, তার অনেক ভুল আছে, যেই ভুলগুলো করেছে বলে আজকে এত সুযোগ পেয়েছে মানুষ, এত সুযোগ পেয়েছে মানুষ, ঠিক আছে। আর আমি এত এই তিন চার দিনের মধ্যে বুঝতে পারলাম দুটো মানুষের রিভেঞ্জ, দুটো মানুষের রিভেঞ্জ নিচ্ছে এটা ওই ছেলেটার উপরে। অন্যায় তো করেছে, তিনজনাই অন্যায় করেছে, ঘোরতর অন্যায় হচ্ছে ওই যে পাল বংশের ছাগলি আর ঝাপন পাল, পাল বংশের ছাগলি আর ঝাপন পাল, এই দুটো মানুষ হচ্ছে মেন কালপ্রিট, মেন কালপ্রিট। সমস্ত খেলাটা এরা দুজন মিলে খেলেছে, খেলছে এখনো। কিন্তু আমি যেটা বুঝলাম, দুজন, দুটো ব্যক্তির পার্সোনাল রিভেঞ্জের জন্য আজকে এই পথে চলে এলো জিনিসটা, যেটাতে কি হলো, একটা মানুষের ক্ষতি হলো, একটা পরিবারের ক্ষতি হলো। তো আমরা তো কোনো মানুষের বিচার পাইয়ে দেওয়া মানুষের কাছে ক্ষতি চাইবো না, তাই না? আমরা চাইবো এমন কিছু ন্যায় হোক যাতে দুতরফেই মানুষ ঠিকঠাকভাবে থাকে, জিনিসটা সলভ হয়ে যায়। বাট সলভের জায়গায় দেখতে পাচ্ছি আরো ক্ষতি থেকে ক্ষতি হতে চলেছে। চলো দেখা যাক আর কত ক্ষতি করতে পারে মানুষের, দেখি আমরা, দেখি, তাই না? চলো এখানেই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে পাশে থাকবে, সাপোর্ট করবে এবং দেখতে থাকো, জানাতে থাকবো তোমাদের কোথায় কখন কিভাবে কি হচ্ছে না হচ্ছে। তবে হ্যাঁ, আমরা অত ওপেন করব না, আমরা অত পাবলিক করব না, আমাদের যেটা হবে যেটুকু হবে সবটাই আড়ালে, যখন প্রয়োজন মনে হবে ঠিক তখনই তোমাদের কাছে আনবো, ঠিক আছে? চলো টাটা।